पान का बनता है ये? जी। अच्छा, कोई ड्राई फ्रूट है?
আলুর পুরভরা মশলা ধোসা। এমনি ধোসা অনেকেই খেয়েছেন, কিন্তু পান পাতা, ড্রাই ফ্রুটস এবং চিজ দিয়ে কখনো ধোসা খাওয়ার কথা কল্পনা করেছেন? নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আরও এক ভাইরাল ঘটনা নিয়ে। রায়পুরের রাস্তার ধারে এমন ধোসাই বিক্রি করছেন এক ব্যক্তি। সবুজ রঙের এই ধোসার মুখ্য উপাদানই পান পাতা। সম্প্রতি এই সবুজ ধোসা বানানোর ভিডিও ভাইরাল হয়েছে ইন্টারনেটে। বর্তমানে সোশ্যাল মিডিয়া খুললেই নানা ধরনের ফুড ভিডিও চোখে পড়ে। দেশ বিদেশের ফুড ব্লগারদের ভিডিও দেখে আমরা নিত্য নতুন খাবার, রেস্তোরাঁর সন্ধান পাই, অনেক খাবারের ইতিহাস সম্বন্ধেও জানতে পারি। এদিকে এমন কিছু ভিডিও আছে যেখানে অদ্ভুত সব খাবারের ছবি তুলে ধরা হয়। দেখা যায় নিম পাতার পুর ভরা পরোটাও। জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামে the great Indian foodie নামের অ্যাকাউন্ট থেকে পানওয়ালা ধোসা বানানোর একটি ভিডিও পোস্ট করা হয়। সেই ভিডিওতে দেখা যাচ্ছে একটি রাস্তার ধারের দোকান, হাতে কালো বাটির মধ্যে ধোসা বানানোর সবুজ বাটন নিয়ে দাঁড়িয়ে রয়েছে এক রাঁধুনি। তারপর হাতা দিয়ে গরম চাটুতে সেই সবুজ ব্যাটার ছড়িয়ে দিচ্ছেন। ধোসার বেস তৈরি হওয়ার পর তাতে একে একে ড্রাই ফ্রুটস, পান বাটা দিয়ে দেন তিনি। সেই সব উপাদান ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পান ফ্লেভারের সিরাপও দেন উপর থেকে, এমনকি বাদ যায় না চিজও। সবশেষে ওপর দিয়ে চিজ গ্রেট করে দেন রাঁধুনি। তারপর ধোসার কয়েক টুকরো করে প্লেটে তুলে দেওয়া হয়। তার উপর দিয়েও ভরে ভরে চিজ গ্রেট করে দেন ওই ব্যক্তি। আর পাশে পানের সিরাপ দিয়ে কাস্টমারের হাতে তুলে দেন প্লেট। ধোসার এমন রং দেখে অনেকের চোখ কপালে উঠেছে। এই ভিডিওটির ক্যাপশন থেকে জানা যাচ্ছে রায়পুরে এমন ধোসা পাওয়া যায়।